নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিওটা শুরু করছি। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি এবং কেন এসেছি। হ্যাঁ, আমি ওই দিদিটার পার্লারে এসেছি। এই দিদিটার পার্লার দিয়েই ওই 3 মাস 4 মাস 2 মাস পরে হয়তো একবার করে ভ্রু ফ্ল্যাগ করি, বা কোনো অকেশন বাঁধলো বা কোথাও ঘুরতে যাব সেই জন্য। তাছাড়া আমি প্রতি মাসে মাসে না ভুরু ফ্ল্যাগ করি না। আর আজকে আমি একটু ফেসিয়াল করব, সেই দেখিয়েছিলাম পুজোর পর, মানে 19 বছরে, মানে বিয়ের সময় ফার্স্ট করেছিলাম 19 বছর আগে, আর 19 বছর পর আরেকবার করেছিলাম, আর এই 19 বছরের মধ্যে দ্বিতীয়বার করলাম। করতাম না, হঠাৎ ভাবলাম কি একটু করি, কিন্তু যদি আমি দেখলাম যে প্রতি মাসে মাসে যদি করা যায় তবে কিন্তু স্কিনটা গ্লেজি হয়, গ্লো হয়, একটা ভেতর দিয়ে একটা গ্লো ভাব আসে। কিন্তু এত সময় সাপেক্ষ না, আমার একদম অধৈর্য লাগে। গিয়ে বসে থাকো, কম করে তোমার তো 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা হাতে নিয়ে যেতে হবে। আর এটা মাখাইয়ে এটা মাখিয়ে ম্যাসেজ করবে, ওটা মাখিয়ে ম্যাসেজ করবে, একের পর এক একটা প্যাক লাগিয়ে রেখে দেবে সেটা শুকানোর জন্য। যাই হোক, এইটা না আমার ভীষণ অধৈর্য লাগে, 2 ঘন্টা এক নাগাড়ে এক জায়গায় বসে থেকে একটার পর একটা করে বলে আমি না এই কারণে ফেস প্যাক মানে ফেসিয়াল করি না, বহুত টাইম লাগে ভাবে। আমি ভাবি কি নিজে ওই বাড়িতে দুই একটা জিনিস কিনে নিয়ে বাড়িতে ইউজ করাই ভালো, এইখানে এসে ওই বসে থাকা বিরক্তিকর। তো যাই হোক, বিয়েবাড়ি আছে বলে ভাবলাম কি একটু করি, তার জন্যই এসেছি। আর স্টেপ বাই স্টেপ ভিডিওটা পুরোটা শেয়ার করছি তোমাদেরকে, অবশ্যই ভালো লাগবে, প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
দেখো ফেসিয়ালটা করার পর আমাকে কত সুন্দর লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, বাই বাই, টাটা।